এখন আমি আলোচনা করব ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। ভগবান তো কৃপাময়, করুণাময়, মঙ্গলময়, তাই ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, এ সম্পর্কে আলোচনা করব। ভগবান আমাদের সকলের পিতা, তাই তিনি সর্বদাই চান ওনার সন্তানেরা মানে আমরা যাতে ভালো থাকি। ভগবান সর্বদা আমাদের প্রত্যেকের মঙ্গল চান। তবুও মানুষ যখন একটু দুঃখ কষ্টের মধ্যে পড়ে তখন ভগবানকেই দোষারোপ করতে থাকে, বলে যে ভগবান আমার সাথে কেন, আমার সাথে কেন এরকম করলেন, এরকম ভগবানকে বলতে থাকে অনেকেই। কিন্তু তা উচিত নয়, কারণ আমরা যা এখানে দুঃখ কষ্ট পাচ্ছি তা পূর্বকৃত কর্ম অনুসারে আমরা পাচ্ছি। শ্রীমদ্ ভাগবতমে তো আছে কর্মণা দৈবনেত্রেণ যন্তর দেহোপপত্তয়ে, অর্থাৎ মানুষ পূর্বকৃত কর্মানুসারে দেহ লাভ করে আর নানা রকম দুঃখ কষ্ট ভোগ করতে থাকে। তাই ভগবানকে দোষারোপ করা উচিত নয়। ভগবান আমাদের সকলের পিতা। তিনি অর্জুনকে বলছেন যে হে কৌন্তেয়, সর্বয়োনিষু কৌন্তেয় মূর্তয় সম্ভবন্তি ইয়া তাসং ব্রহ্ম মহৎ যোনিরহং বীজপ্রদ পিতা। অর্থাৎ দেবমনুষ্যাদি সমস্ত জনিতে যে সকল দেহ উৎপন্ন হয় তাদের বীজ প্রদানকারী পিতা হলাম আমি, আর মাতা হচ্ছেন জরা প্রকৃতি। তাই ভগবান আমাদের সকলের পিতা। তিনি আমাদের দুঃখ কষ্ট কখনোই সহ্য করতে পারেন না। একজন পিতা কখনো পুত্রের দুঃখ কষ্ট সহ্য করতে পারেন? কখনোই পারেন না। কিন্তু তবুও পুত্রেরা দুঃখ কষ্ট ভোগ করে কেন? পিতার কথা না শুনলে, পিতা যে নির্দেশগুলো দিচ্ছেন সেই নির্দেশ যদি পুত্রেরা না পালন করে তাহলেই দুঃখ কষ্ট ভোগ করতে হয়। তাই দুঃখ কষ্ট যদি পুত্রেরা পায় তাহলে কি পিতার দোষ? না, তা কখনো নয়। তো সেই বিষয়েই আমি একটি কাহিনী, খুব সুন্দর মনোমুগ্ধকর কাহিনী বলছি, আপনারা শ্রবণ করুন মনোযোগ সহকারে। এক দেশে এক রাজা ছিলেন। তিনি সুখেই প্রজা পালন করছেন করছিলেন। তো এক সময় রাজা খুব অসুস্থ হয়ে পড়েন। ওনার জঙ্ঘাদেশে এক বড় বিষ ফোঁড়া হয়েছে, আর সেই জন্য খুব জ্বালা যন্ত্রণা হচ্ছে। এত জ্বালা যন্ত্রণা হচ্ছে সেই ফোঁড়াতে যে রাজকার্য আর তিনি পরিচালনাই করতে পারছেন না। তিনি সর্বদা অন্দরমহলের মধ্যেই আছেন।
তো রাজার যিনি মন্ত্রী ছিলেন, সেই মন্ত্রী খুব ধর্মপরায়ণ। তিনি ধর্ম পথে জীবনযাপন করেন। তিনি সর্বদা রাজাকে সৎ উপদেশ প্রদান করেন। সর্বদা রাজার যাতে মঙ্গল হয় সেই চেষ্টাই মন্ত্রী করেন। তো তিনি রাজার কাছে গেছেন, রাজাকে দেখতে গেছেন যে রাজামশাই কেমন আছেন। দেখতে গিয়ে রাজামশাইকে জিজ্ঞাসা করছেন যে রাজামশাই আপনার শরীর কেমন আছে? তখন রাজামশাই তো বলছেন যে উফ, আর বলো না, আমার প্রচুর কষ্ট হচ্ছে, খুব কষ্ট পাচ্ছি আমি। তখন মন্ত্রী, উনি তো ভগবানের ভক্ত, উনি তখন রাজামশাইকে বলছেন যে রাজামশাই আপনি চিন্তা করবেন না, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, ও ঠিক হয়ে যাবে, কিছুদিন পর ঠিক হয়ে যাবে, আপনি আবার রাজসভায় গিয়ে রাজ্য পরিচালনা করতে পারবেন। ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, চিন্তার কোনো কারণ নেই, সব ঠিক হয়ে যাবে। এই কথা শুনে রাজার খুব রাগ হয় মন্ত্রীর উপর। রাজা মনে মনে চিন্তা করছেন যে মন্ত্রীর কি তাহলে আনন্দ হচ্ছে, আমি দুঃখ কষ্ট পাচ্ছি, প্রচণ্ড জ্বালা যন্ত্রণায় কাতরাচ্ছি, তো মন্ত্রীর কি আনন্দ হচ্ছে? তাহলে কি মন্ত্রীর কোনো অন্য কিছু পরিকল্পনা আছে, অন্য কিছু প্ল্যান আছে? আমা আমি যদি মারা যাই তাহলে কি মন্ত্রী অন্য কিছু আমার রাজসিংহাসন কি দখল করার চেষ্টা করছে, অন্য কিছু এরকম চিন্তাভাবনা আছে? এই ভেবে রাজামশাইয়ের খুব রাগ হয় মন্ত্রীর উপর। রাজা তখন ভাবতে লাগলেন যে ঠিক আছে, আমি একবার সুস্থ হয়ে উঠি, তারপর দেখে নেব, তারপর আমি মন্ত্রীকে দেখে নেব, একবার আমি সুস্থ হয়ে উঠি। তো ভগবানের কৃপায় ধীরে ধীরে তিনি সুস্থ হওয়ার দিকেই যাচ্ছেন। তো সুস্থ আস্তে আস্তে হয়ে উঠছেন। তো যখন কিছুটা সুস্থ হয়ে উঠলেন, খুব পুরোপুরি সুস্থ নয়, কিছুটা সুস্থ যখন হয়ে উঠলেন, তখন রাজামশাই ভাবলেন যে না, কতদিন আমি বসে থাকবো অন্দরমহলের মধ্যে, এবার তো আমি রাজসভায় যাই, গিয়ে দেখি কি অবস্থা, মন্ত্রীদের কি মতিগতি, আমাকে তো দেখতে হবে বলে তিনি রাজসভায় গেলেন। মন্ত্রীদের তো খুব আনন্দ রে যে রাজামশাই তিনি এসে গেছেন, মন্ত্রীদের খুবই আনন্দ হচ্ছে।
রাজামশাই তখন, তিনি তো বুদ্ধি করে এসেছেন, তিনি একটু সুস্থ হয়েছেন, তিনি বুদ্ধি করে এসেছেন, তিনি তখন মন্ত্রীকে বলছেন যে মন্ত্রী, আজ আমি একটু সুস্থতা অনুভব করছি, তো আমি চাই যে একটু বাইরের দিকে বেরিয়ে আসি, অনেক দিন হলো এরকম অন্তর্মহলের মধ্যে রয়েছি, যেন আর ভালো লাগছে না, একটু বাইরের হাওয়া খেয়ে আসি, একটু ঘুরে আসি বলে ঘোড়ায় করে রাজা আর মন্ত্রী দুজনে ঘোড়ায় করে বেরিয়েছেন। চারিদিকে ভ্রমণ করছেন। তো অনেক দূর যেতে যেতে এক গভীর জঙ্গলের মধ্যে, বনের মধ্যে প্রবেশ করে গেছেন। সেখানে কিছুটা যাওয়ার পর এক পাহাড় পর্বত দেখতে পেলেন। তো সেই পাহাড় পর্বতের কাছে গিয়ে রাজামশাই সেখানে ঘোড়া থেকে নামলেন, মন্ত্রীও নেমে পড়লেন। কোনো রকম কিছু না বলে ঠিক সুযোগ বুঝে সেই রাজামশাই মন্ত্রীর পিছন দিক থেকে মন্ত্রীকে পদাঘাত করে সেই পর্বতের উপর থেকে, পাহাড় পর্বতের উপর থেকে ফেলে দিলেন, কোনো কিছু না বলে। আর ফেলে দেওয়ার সাথে সাথেই সঙ্গে সঙ্গে নিজের ঘোড়ায় উঠে পড়ে চলে আসছেন। কারণ রাগ ছিল ওই যে মন্ত্রী বলেছিলেন যে ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, রাজামশাইয়ের সেটা সহ্য হয়নি, ভালো কথা সহ্য হয়নি। তো তিনি চলে আসছেন, এবার একা একা রাজভবনে ফিরে আসছেন। তো ফিরে আসবার সময় ডাকাত দলের হাতে পড়ে গেছেন রাজামশাই। তো রাজাকে দেখতে পেয়ে ডাকাত দলের সকলে ধরে ফেলেছে। ধরে ফেলে তারা এবার আলোচনা করছে যে আমরা একজনকে ভালোই পেয়েছি, আজ আমরা বলি দেব এই মানুষকে। এতদিন ধরে আমরা খুঁজছি যে নরবলি দেব, নরবলি দেব, তবে আমাদের উদ্দেশ্য সফল হবে, নরবলি দেব। তো এখন আমরা পেয়ে গেছি, খুব সুন্দর দেখতে, তো পেয়ে গেছি আমরা একজনকে। এই রকম সবাই আলোচনা করে রাজাকে বন্দি করে ফেলে।
তারপর নরবলির জন্য তো এবার স্নান করাতে হবে রাজাকে। স্নান করানো হলো। স্নান করানোর পর এবার নতুন বস্ত্র পরানো হবে রাজাকে, তারপর তিলক কাটা হবে। এই রকমভাবে রাজাকে স্নান করানোর পর যখন বস্ত্র, নতুন বস্ত্র যখন পরাতে যায়, তখন দেখতে পেয়ে যায় যে জঙ্ঘাদেশে, রাজার জঙ্ঘাদেশে উরুতে যেন এক বড় ফোঁড়া রয়েছে। সেই ফোঁড়া তো পুরোপুরি সুস্থ হয়নি, ভালো ঠিকঠাক হয়ে যায়নি, এখনও তো আছে। তো তা দেখে সেই ডাকাত দলের সকলে বলে উঠল যে এ বাবা, এরকম এর তো শরীরে দাগ রয়েছে, আর মায়ের কাছে যে আমরা বলি দেব, নরবলি দেব, এইরকম দাগ থাকলে মাকে আমরা কি করে দেব? আমরা যদি কোনো কিছু ভগবানের কাছে কোনো কিছু নিবেদন করি, আর কোনো ফল বলুন, তো ফলের মধ্যে যদি কিছু খারাপ থাকে তাহলে কি সেই ফল আর ভগবানকে নিবেদন করি? আমরা করি না। তখন ডাকাত দলের ওরা ভাবছে যে এইরকম যে মানুষের দেহে এরকম দাগ আছে, এরকম ফোঁড়া, তাকে এরকম মায়ের কাছে কি করে দেবো, এ চলবে না, অন্য কোনো মানুষ আমরা খুঁজবো, এ চলবে না বলে সেই রাজাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে। যা, চলে যা এখান থেকে, তোকে দিয়ে কোনোই কাজ হলো না, চলে যা বলে রাজাকে ছেড়ে দিয়েছে। রাজা তখন কোনো রকম চিন্তা ভাবনা না করে এবারে সোজা ছুটেছেন সেই মন্ত্রীর দিকে, সেই যেখান থেকে মন্ত্রীকে পদাঘাত করে ফেলে দিয়েছেন, মন্ত্রীর দিকে ছুটেছেন। এদিকে অন্ধকারও হয়ে গেছে, প্রচুর অন্ধকার হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে। তিনি সেদিন রাত্রিতে এক গাছের উপরে, একটা গাছের উপরে উঠে পড়ে কোনো রকমে রাত্রিটা রাত্রি অতিবাহিত করলেন। তারপরেই ভোর না হতে হতে তিনি ছুটেছেন যে মন্ত্রী দেখি তো পাহাড় পর্বতের নিচে পড়ে মন্ত্রী বেঁচে আছে কি না, কারণ মন্ত্রী যে আমাকে বলেছিলেন ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, সত্যিই তো মঙ্গলের জন্যই করলেন। যদি এই ফোঁড়া যদি আমার না হতো তাহলে আজ আমাকে বলি হয়ে যেতে হতো, নরবলি হিসাবে আমি আজ হত্যা হয়ে যেতাম। তাহলে তো মন্ত্রী ঠিকই বলেছে যে ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। গিয়ে দেখছেন যে মন্ত্রীও ভগবানের কৃপায় সেই পর্বতের উপর থেকে তো, পাহাড়ের উপর থেকে তো ফেলে তো দিয়েছেন, তো তিনি সেই বড় গাছের শিকড়ে কোনো রকমভাবে আটকে রয়ে গেছেন, কিন্তু উঠতে আর পারছেন না, কোনো রকমভাবে আটকে রয়ে গেছেন।
কারণ মন্ত্রী ভগবানের ভক্ত, ভগবানের উপর অপার বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা রয়েছে। মন্ত্রীর বিশ্বাস যে ভগবান অবশ্যই রক্ষা করবেন ওনাকে। আর ভগবান তো গীতায় বলেছেন নবম অধ্যায়ের রাজগুহ্যযোগের বাইশ নম্বর শ্লোকে তিনি বলছেন, অনন্যাশ্চিন্তয়ন্ত মাং ইয়ে জনাঃ পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অর্থাৎ অনন্য চিত্তে যারা আমার উপাসনা করে চলে তাদেরকে আমি রক্ষা করি, তাদের প্রাপ্ত বস্তু সংরক্ষণ আমি করি, আর সব কিছু দিক থেকেই আমি রক্ষা করি। তিনি ষষ্ঠ অধ্যায়ের শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের মানে ধ্যানযোগের ত্রিশ নম্বর শ্লোকে তিনি বলছেন, ইয়ো মাং পশ্যতি সর্বত্র সর্বঞ্চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি সচম মে ন প্রণশ্যতি। অর্থাৎ যে সব কিছুর মধ্যে আমাকে দর্শন করে, সবসময় আমার চিন্তা করে, আমিও তার চিন্তা করি, আমিও কখনো তার দৃষ্টির অগোচর হই না, আর সেই ভক্ত কখনো আমার দৃষ্টির অগোচর হয় না। মানে ভগবানকে কেউ যদি সর্বদা দর্শন করেন মনে মনে, তো ভগবানও ভক্তকে দর্শন করেন, তার কোনো চিন্তাই হয় না, নিজের চিন্তা নিজেকেই করতে হয় না, ভগবান সেই ভক্তের চিন্তা করেন। আর ভগবান যার চিন্তা করেন তাকে আর কে ক্ষতি করতে পারে? তো সেই মন্ত্রী কোনো রকমে আটকে আছেন। তখন রাজা ছুটে গিয়ে অনেক কষ্ট করে লতা গুল্ম, গাছের লতা গুল্ম বাড়িয়ে দিয়ে সেই মন্ত্রীর দিকে অনেক কষ্ট করে মন্ত্রীকে তুলে আনলেন। আর তারপর মন্ত্রীর কাছে ক্ষমা চাইলেন যে হে মন্ত্রী, আমি অনেক ভুল করে ফেলেছি, সত্যি ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, আমি খুব ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছি। আমার যদি ফোঁড়া না হতো তাহলে আমি আজ এতক্ষণ আমার প্রাণ চলে যেত, আজ আমি থাকতাম না, আমার প্রাণ চলে যেত, কিন্তু ফোঁড়া হয়েছে সেই জন্যই আজ আমার প্রাণ রক্ষা হলো, জীবন রক্ষা হয়ে গেল। আমি সেদিন তোমার কথায় খুব ক্রুদ্ধ হয়ে গেছিলাম, সেই জন্য আজ সেই সেই কথার প্রতিশোধ নেওয়ার জন্য তোমাকে আমি ফেলে দিয়েছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও। এরকমভাবে ক্ষমা প্রার্থনা করছেন রাজামশাই। তখন মন্ত্রী বলছেন যে না না রাজামশাই, আমাকে একদম এরকম বলবেন না, একদম ক্ষমা চাইবেন না, আপনি যা করেছেন খুব ভালো করেছেন, সত্যি ভগবান মঙ্গলময়, ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন। আপনি যদি আমাকে না ফেলে দিতেন তাহলে আমি আপনার সাথেই থাকতাম, আর তাহলে ডাকাতের দল তাহলে আমাকে বলি দিত। আমি আপনার সাথে থাকলে আমাকেও ধরে ফেলতো তারা, আর আমাকে বলে দিত, কারণ আমার তো শরীর পুরোপুরি সুস্থ, আমার তো কোথাও দাগ নেই।
তাহলে ভেবে দেখুন, সত্যি ভগবান কত মঙ্গলময়। রাজা মশাই এই কথা মন্ত্রীর কাছ থেকে এই কথা শ্রবণ করে তো সত্যি আনন্দিত হলেন, আর তিনি মন্ত্রীর সান্নিধ্য লাভ করে ভগবানের ভক্ত হয়ে গেলেন। উনি চেতনা ফিরে পেলেন যে সত্যি ভগবান সর্বত্র বিরাজমান, আর ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। তিনিও মন্ত্রীর মতো ভক্ত হয়ে গেলেন ভগবানের। তাহলে বুঝতেই পারছেন, একটু দুঃখ কষ্ট পেলেই আমরা যে ভগবানকে দোষারোপ করি তা কিন্তু উচিত নয়। ভগবান ওনার সন্তানদের কথা সর্বদাই ভাবছেন, উনি সর্বদাই চান যাতে আমরা ভালোভাবে থাকি। শুধু আমাদের কর্ম ঠিক করতে হবে। আমরা তো কর্মের ফলেই এরকম দুঃখ কষ্ট ভোগ করি বা সুখ ভোগ করি, তাই আমাদের কর্ম ঠিক করতে হবে। ভগবান যা বলে গেছেন, ভগবান যে নির্দেশগুলো দিয়ে গেছেন সেগুলো সাধুগুরু বৈষ্ণবের কাছ থেকে শ্রবণ করতে হবে, সেগুলো পালন করার চেষ্টা করতে হবে। তাহলে আমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। ভগবান আমাদের সব সময় রক্ষা করবেন। সবাই বলুন আমার সাথে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।